কোনো রকমের ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট তৈরি গাজরের হালুয়া। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আমার যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখুন আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের আমার এই যে রেসিপি, এটা কিন্তু খেতে খুবই অসাধারণ আর খুবই কম সময়ে তৈরি, কোনো রকমের কোনো ঝামেলাই নেই, গাজরগুলো কুড়াইয়ে নেওয়ার কোনো ঝামেলা নেই। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব।
বন্ধুরা, Pampar village cooking and ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই যে গাজরের হালুয়া তৈরি করব আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন গাজরগুলো আগে পরিষ্কার করে নিই। সবকটি গাজরই এভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব, তারপরে ধুয়ে কেটে নেব। সবকটা গাজরই এখানে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে জলের ভিতরে দিয়ে দেব। এই যে মুখটা কেটে বাদ দিয়ে দেব। তিন টুকরো করে নিয়েছি, এভাবেই নিয়ে নেব। এটা একটু বড় আছে সেজন্য একটু বেশি করে পিস করে নিলাম। গাজরগুলো সব এরকম করে কেটে নিয়েছি। এবারে এই যে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দেব। দুধ নিয়েছি পাঁচশো গ্রামের মতো, এই দুধটা দিয়ে দেব সেকে। এবারে দুধের ভিতরে গাজরগুলো দিয়ে দেব। বাকি দুধটাও দিয়ে দেব। এবারে এই যে ঢাকনাটা দিয়ে দুটো সিটি আসা পর্যন্ত রেখে দেব।
প্রেশার কুকারে তত সময় গাজরটা সেদ্ধ হতে থাকুক, আর আমি এখানে নিয়ে নিয়েছি বাদাম, আর বাদামটা কেটে নেব। বাদামগুলো এইভাবে ঠিক ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কিছু আলমন্ড নিয়েছি, আলমন্ডগুলোও কেটে নেব। আলমন্ডগুলোও কেটে নিয়েছি, এবারে তুলে নেব। গাজরগুলো সিদ্ধ করে নিয়েছি, দুটো সিটি পড়ে গেছে আর হাওয়াটাও বেরিয়ে গেছে, ঢাকনাটা খুলে গেছে। এবার এই যে ঢাকনাটা খুলে নেব। গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে, একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার গাজরগুলো এখানে মেখে নেব এরকমভাবে একটু চেপে চেপে। দুধটা একটু বেশি ছিল তা একটুখানি এর থেকে নামিয়ে রেখেছি। এবারে গাজরগুলো এভাবে চেপে চেপে ভালো করে মেখে নেব। কোনো রকমের কুড়িয়ে নেওয়ার ঝামেলা ছাড়াই এভাবে কেটে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিলে কিন্তু খুবই ভালো হয়। কোড়ানোর যে সময়টা সেটা লাগে না। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এভাবে একটু চামচ দিয়ে এভাবে মেখে নিলে যথেষ্ট। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, আর একটু মেখে নিলেই হয়ে যাবে একদমই। এবার এটা বসিয়ে দেব, গ্যাসটা অন করে দেব। যে গরম দুধটা আমি তুলে রেখেছিলাম ওই দুধের ভিতরে দু চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। যে কোনো গুঁড়ো দুধ দিলেই হয়ে যাবে। গুঁড়ো দুধটা এভাবে ভালো করে একটু গুলিয়ে নিলাম, আর এই দুধটাই আমি ঢেলে দেবো আবার ওই প্রেশার কুকারের ভিতরে। দুধের সঙ্গে একটু ফুটতে দিতে রাখবো এভাবে। আর এ সাইডে একটা কড়া বসিয়ে দিয়েছি, এটাও ধরিয়ে নেব গ্যাসটা। এখানে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। গাজর যেহেতু খুবই মিষ্টি সেজন্য চিনির পরিমাণটা আমি একটু কম রেখে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দেবেন, যে যতটা মিষ্টি খেতে ভালোবাসে।
লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এই সাইডে তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে বাদামগুলো নিয়েছি এগুলো ভেজে নেব। আর দুটো এভাবে গোটা এলাচ নিয়েছি আর একটু ফাটিয়ে নিয়েছি। এখানে তেলের পরিবর্তে আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন, আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এখানে বাদামগুলো হালকা একটু ভেজে নেব, তারপরে গাজরের ভিতরে দিয়ে দেব। বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটাও অফ করে দিলাম। এবার এটা দিয়ে দেব। এক চামচের মতো ঘি দিয়ে দেব। গাজরের এই যে হালুয়া বা পায়েস যেটাই বলুন না কেন, ওটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর একটুখানি সময় এভাবে একটু জাল করে নেব, তাহলেই একদমই রেডি হয়ে যাবে। বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই যে দেখুন কেমন একদমই শুকিয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, এই গাজরের হালুয়া থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ঘি, বাদাম ভাজা এত সব কিছু দেওয়া তার জন্য। এবার এই যে আমার রান্নাটা রেডি হয়ে গেছে, এবার দেব। আমার আজকের রেসিপি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনটা প্রেস করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।